2002 সালে ভোট দিয়েছেন, অথচ কমিশনের আপলোড করা ভোটার লিস্টে নাম নেই। এর পিছনে বিজেপির চক্রান্ত দেখছে তৃণমূল। তাদের দাবি, এটা চুপি চুপি কারচুপি। এই অভিযোগ উড়িয়ে দিয়েছে বিজেপি। এ নিয়ে জেলা শাসকদের থেকে রিপোর্ট তলব কমিশনের।
এসআইআর শুরু হওয়ার আগে কি করে এই কারচুপিটা হতে পারে? এই জন্যই আমরা পরিষ্কার বলছি, চুপি চুপি কারচুপি।
পশ্চিমবঙ্গে শেষবার এসআইআর হয়েছিল 2002 সালে। এই ভোটার তালিকার ভিত্তিতেই এবছর রাজ্যে এসআইআর হচ্ছে। কিন্তু 2002-এর তালিকা ঘিরে ভুরি ভুরি অভিযোগ, যেমন কোচবিহারের মাথাভাঙা। এখানকার পচাগড় গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি বুথে 425 জনের নাম 2002-এর তালিকা থেকে উধাও বলে অভিযোগ।
77-এ প্রথম ভোট দেওয়ার পরে এই দিনগুলো ভোট দিয়ে আসলাম, এখন দেখি ভোটার লিস্টে নাম নেই। 2002-এর যেটা আমরা খণ্ড লিস্টে বার করলাম, সেখানটা দেখলাম 846টা ভোট আছে শিয়াল, কিন্তু 416টার বাইরে হলো, বাকি নামগুলো নাই।
মাথা ভাঙা, ওখানে 2002 সালে মোট ভোটার ছিল 846। 417 নম্বর যে মানুষটি ছিল, সেখান থেকে 841 নম্বর যিনি রয়েছেন, এই সিরিয়াল নাম্বার, এদের কোনো ট্রেস নেই।
কোচবিহার 2 নম্বর ব্লকের খাপাইডাঙ্গাতেও একই অভিযোগ। স্থানীয়দের অনেকের দাবি, 2002 সালে ভোটার তালিকায় তাদের নাম ছিল, 2024-এর লোকসভা নির্বাচনে ভোটও দিয়েছেন, কিন্তু এখন ভোটার তালিকায় নাম নেই।
Booth number 2, Natabari assembly constituency, Cooch Behar. 2002-এর যে ভোটার লিস্ট, তাতে 717টি নাম ছিল। এটা হচ্ছে সেই হার্ড কপিটা। কিন্তু এখন যে অনলাইন যেটা আপলোড করা হয়েছে, ওই একই বুথে সেখানে দেখা যাচ্ছে 140। এই 2002-এর ভোটার লিস্ট বলে যেটা এখন ওয়েবসাইটে, এটা কি করে হতে পারে? তারা কোথায় যাচ্ছেন? তার ব্যাখ্যা কোথায়? আর এসআইআর শুরু হওয়ার আগে কি করে এই কারচুপিটা হতে পারে? এই জন্যই আমরা পরিষ্কার বলছি, চুপি চুপি কারচুপি।
যে কোনো পদ্ধতি করতে গেলে ত্রুটিগত সমস্যা আসতে পারে, সেই সমস্যার ক্ষেত্রে নির্বাচন কমিশনকে জানাতে হবে। নির্বাচন কমিশনের গোটা পদ্ধতিটা যদি এসআইআর আপনারা ভালো করে ওটাকে অ্যানালাইসিস করেন বা দেখেন, তাহলে আপনারা দেখতে পাবেন নির্বাচন কমিশন প্রতি পদে ভুল হলে পরে আমার নাম বাদ চলে গেল ধরুন, তবে কীভাবে ঠিক করবো, তার জন্য ফর্ম নাম্বার বলে দিয়েছে, অর্থাৎ তার জন্য আলাদা ব্যবস্থা রেখেছে। প্রত্যেকটি পদে পদে সেই ব্যবস্থা আছে, সেই ব্যবস্থার লাভটা নিতে হবে তৃণমূল কংগ্রেসকে। তৃণমূল কংগ্রেস তাদের যদি অভিযোগ থাকে, অভিযোগের পরিপ্রেক্ষিতে তারা নির্বাচন কমিশনের কাছে তাদের বক্তব্য রাখবে, নির্বাচন কমিশন উত্তর দেবে।
তৃণমূলের অভিযোগের ভিত্তিতে রিপোর্ট তলব নির্বাচন কমিশনের। উত্তর 24 পরগনা এবং কোচবিহারের জেলা শাসকদের থেকে রিপোর্ট চাওয়া হয়েছে। News 18 Bangla.
জনসংখ্যার বিন্যাস নিয়ে সরব বঙ্গ বিজেপি। সীমান্তবর্তী জেলার জনবিন্যাস পাল্টে যাওয়ার অভিযোগ, ফের সরব বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। কথা বলবো সুস্মিতার সঙ্গে। সুস্মিতা, শমীক ভট্টাচার্য ঠিক কি বোঝাতে চাইলেন?
শমীক ভট্টাচার্য সহ বঙ্গ বিজেপির এই অভিযোগ দীর্ঘদিনের, ডেমোগ্রাফিক পরিবর্তন করা হচ্ছে, ডেমোগ্রাফিক পরিবর্তনের অভিযোগ তুলছেন তারা। কোন এলাকার? সীমান্তবর্তী এলাকা, যে সমস্ত এলাকা রয়েছে বনগাঁ, বসিরহাট সহ বিভিন্ন এলাকা, মালদা, এই সমস্ত এলাকায় যেগুলি মূলত সীমান্তবর্তী জেলা, সেই সীমান্তবর্তী জেলাগুলিতে ডেমোগ্রাফিক পরিবর্তন হচ্ছে এবং সেই ডেমোগ্রাফিক পরিবর্তন একটি বড় চক্রের মাধ্যমে হচ্ছে, আন্তর্জাতিক চক্র কাজ করছে, তার কারণেই দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। সেই অভিযোগ আবার একবার শমীক ভট্টাচার্য তুললেন। ডেমোগ্রাফিক পরিবর্তন বা জনবিন্যাস পরিবর্তনের মাধ্যমে রাজ্য তথা দেশের নিরাপত্তাকে চ্যালেঞ্জের মুখে ফেলা হচ্ছে এবং বহিরাগত অনুপ্রবেশের মাধ্যমেই এ কাজ করানো হচ্ছে, তাতে রাজ্য সরকারকে তিনি একেবারে প্রশ্নের মুখে ফেললেন।
ধন্যবাদ সুস্মিতা। কি বলেছেন এক্স্যাক্টলি শমীক ভট্টাচার্য শুনবো।
সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশন চলেছে ভারতবর্ষের ওপরে। পশ্চিমবঙ্গকে একটা প্যাসেজ বানিয়ে আজকে সীমাঞ্চল, বনাঞ্চল, ঝাড়খণ্ড, বিহারের ডেমোগ্রাফি পর্যন্ত বদলে যাচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন সীমান্তবর্তী জেলার জনসন্তুলন পাল্টে গিয়েছে। তাই আমাদের একমাত্র লক্ষ্য ভারতবর্ষকে অখণ্ড রাখা।
আমরা এই মুহূর্তে যোগাযোগ করেছি তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তীর সঙ্গে। অরূপ, আপনি শুনলেন কি বলেছেন শমীক ভট্টাচার্য, বাংলার সীমান্ত জেলার জনবিন্যাস বদলে যাওয়ার অভিযোগ করছেন তিনি, কি প্রতিক্রিয়া আপনার?
শমীক ভট্টাচার্য টিয়া পাখি নিয়ে কবে থেকে গণৎকার হয়েছেন আমি জানি না। আমি যতটুকু জানি 2021 সালে জনগণনা সেন্সাস হওয়ার কথা ছিল, যেটা ভারত সরকার করেনি। তো ভারত সরকার যতক্ষণ না সেন্সাসের রিপোর্ট পাবলিশ করছে ততক্ষণ পর্যন্ত শমীক ভট্টাচার্য কি করে জানলেন যে কোন জনবিন্যাস, কোন জনজাতি, কোন ধর্মীয় সম্প্রদায়ের মানুষ আসছেন? বরং আমরা তো উল্টোটা দেখছি। বাংলাদেশে 1971-এ মুক্তিযুদ্ধের সময় 23% হিন্দু জনসংখ্যা ছিল বাংলাদেশে। আজকে সেই হিন্দু জনসংখ্যা বাংলাদেশে হয়েছে 8%। অর্থাৎ এই যে বিপুল জনসংখ্যা, হিন্দু জনসংখ্যা বাংলাদেশে হ্রাস পেয়েছে, তারাই শরণার্থী হয়ে ভারতবর্ষে এসেছে এবং তাদের একটা বৃহত্তর অংশ মতুয়া, এসসি, এসটি, তপশিলি, নমশূদ্র সম্প্রদায় যারা বর্ডার লাগোয়া অঞ্চলগুলোতে ছড়িয়ে রয়েছে। এটা ঠিক, ভারতবর্ষ তো শরণার্থীদের চিরকাল আশ্রয় দিয়েছে, কিন্তু এর ফলে তো পলিটিক্যাল ডিভিডেন্ড শমীক ভট্টাচার্যের পরিবার পেয়েছেন, মানে বিজেপির পরিবার। বর্ডার লাগোয়া সবকটা লোকসভা আসন, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, রায়গঞ্জ, বালুরঘাট, রানাঘাট, বাগদা, বনগাঁ সমস্ত জায়গায় তো বিজেপির জয় জয়কার এই কারণেই ছিল। আজকে সেই মতুয়া, সেই এসসি সম্প্রদায়ের মানুষরা আতঙ্কিত এসআইআর ঘোষণার পরে যে তাদের সবাইকে আবার কি বাংলাদেশে পাঠিয়ে দেবে। আজকে মতুয়া সমাজও খেপে উঠেছে, ওই জন্য বিজেপির বিধায়করাও বিদ্রোহ ঘোষণা করেছে। শমীক ভট্টাচার্য যেটা করছেন, উল্টো মিথ্যে প্রচার করছেন। ওনাদের যদি মুরত থাকতো তাহলে সেন্সাস করতেন, দেশের মানুষের সামনে সত্যিটা সামনে আনতেন। আসলে দুধ কতটা জল কতটা দেশের মানুষ বুঝতে পারত। এই মিথ্যার বেসাতি করেন বলেই 21 ওদের ঘাট ধাক্কা দিয়েছে, 26 আবার বাংলার মানুষ ওদেরকে ঘাট ধাক্কা দেবে।
অনেক ধন্যবাদ আপনাকে। দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়ার বন্ধুও ধর্ষক, 20 দিনের মাথায় চার্জশিট দিল পুলিশ। সেখানে ছাত্রীর বন্ধুর বিরুদ্ধে ধর্ষণের মামলা, তিনজনের বিরুদ্ধে গণধর্ষণের মামলা, ধৃত আরো দুজনের নামও রয়েছে চার্জশিটে। বন্ধুই ধর্ষক, 15ই অক্টোবর এই খবর দেখিয়েছিলাম আমরাই News 18 বাংলায়।
ওড়িশার বাসিন্দা, ডাক্তারি পড়তেন দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজে। সেই ডাক্তারি ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ ওঠে। গ্রেপ্তার করা হয় তরুণীর বন্ধু ওয়াসিফ আলীকে। ধরা পড়ে আরও 5 জন। ঘটনার 20 দিনে দুর্গাপুর মহকুমা আদালতে চার্জশিট দিল পুলিশ। সেখানে ডাক্তারি পড়ুয়ার বন্ধু ওয়াসিফ আলীর বিরুদ্ধে ধর্ষণের ধারা দেওয়া হয়েছে।
যে সহপাঠীর এগেনস্টে রেপের অভিযোগ আছে আর প্রমাণ লোপাটের অভিযোগ আছে, এই দুটো আমরা পেয়েছি। কারণ ও ঘটনার পরেই মেয়েটিকে ইনসিস্ট করে প্রথম দিকে জিনিসটা না জানানোর জন্য। পরবর্তীকালে মেয়েটি সব জানায়, ম্যাজিস্ট্রেটকে সব বলে এবং তার থেকে আমরা যা পেয়েছি তার উপরে আজকে চার্জশিট ফাইল হয়েছে।
অপু বাউরি, শেখ নাসিরুদ্দিন এবং শেখ ফিরদৌসের বিরুদ্ধে গণধর্ষণ, তোলাবাজি এবং ডাকাতির ধারা, শেখ রিয়াজউদ্দিন এবং সফিক শেখের বিরুদ্ধে শ্লীলতাহানি, ডাকাতি ও ছিনতাইয়ের ধারা দেওয়া হয়েছে। তদন্ত করে পুলিশ মনে করছে তরুণীকে জঙ্গলে নিয়ে যায় তার সহপাঠী, সেখানেই ধর্ষণ করে বলে অভিযোগ। এও অভিযোগ, তখন এলাকায় 3 যুবক তাদের দেখতে পায়, টাকা চায়, সেই টাকা আনতে যায় তরুণীর সহপাঠী। অভিযোগ, সেই সুযোগেই তরুণীকে ধর্ষণ করে 3 জন। তাই তরুণীর সহপাঠী ওয়াসেফ আলীর বিরুদ্ধে ধর্ষণের ধারা দেওয়া হয়েছে, অন্য 3 জনের বিরুদ্ধে গণধর্ষণের।
ওর বন্ধুটি ওকে নিয়ে গেছিলো ওই জঙ্গলের দিকে। তারপর সাবসিকুয়েন্টলি তিনটে ছেলে ওদেরকে বাইকে ফলো করে, তারা এসে ওর সঙ্গে খারাপ ব্যবহার করে, ওই যেটা আপনারা জানেন অফেন্সে। তারপর পরবর্তীকালে বাকি দুজন এসে এক্সটর্শন করে, ভয় দেখায়, মোবাইলটা নিয়ে চলে যায়।
দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের কাছেই জঙ্গল। অভিযোগ ওঠে গত 10ই অক্টোবর সেখানেই ডাক্তারি ছাত্রীকে গণধর্ষণ করা হয়। একে একে 6 জনকে গ্রেপ্তার করে পুলিশ। এই মামলায় 20 দিনে চার্জশিট দিল পুলিশ। দুর্গাপুর থেকে অর্পণ চক্রবর্তী, News 18 Bangla.
দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়ার বন্ধু ও ধর্ষক। 20 দিনে দুর্গাপুর গণধর্ষণের চার্জশিট, ছাত্রীর বন্ধুর বিরুদ্ধে ধর্ষণের মামলা, বন্ধুই ধর্ষক। এই খবর আমরা দেখিয়েছি না আপনাদের News18 বাংলায়, সেই খবর দেখালাম।
দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ ওঠে। এই মামলায় মঙ্গলবার গ্রেফতার করা হয় তরুণীর বন্ধু ওয়াসেফ আলীকে। সহপাঠীকে গ্রেফতারে তদন্তের গতিপথ নয়া মোড় নিয়েছে। সহপাঠী ওয়াসেফের সঙ্গেই ঘটনার রাতে কলেজ ক্যাম্পাস থেকে বেরিয়েছিলেন ডাক্তারি ছাত্রী। ধৃতের বিরুদ্ধে গণধর্ষণ, জোর করে আটকে রাখা এবং ছিনতাইয়ের ধারায় মামলা করা হয়েছে। তাকে 7 দিন পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে আদালত। এই ঘটনায় প্রথমে ওয়াসেফের নামে সেভাবে অভিযোগ ওঠেনি, যদিও শুরু থেকেই তার দিকে নজর ছিল পুলিশের। তাকে জিজ্ঞাসাবাদের জন্য আটকও করা হয়। এই সহপাঠীর ভূমিকা ঘিরে একাধিক প্রশ্ন ওঠে। ঘটনার রাতে কেন তরুণীকে বাঁচানোর চেষ্টা করেনি? কেন প্রথমে একাই কলেজে ফিরে আসে, তারপর আবার কেন কলেজ থেকে বেরিয়ে যায়? তবে কি তরুণীকে আনতেই কলেজ থেকে বেরোয়? কেন ঘটনার কথা কলেজের নিরাপত্তারক্ষীকে জানায়নি? এই সব প্রশ্নের মধ্যেই ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি দেন তরুণী। সহপাঠী বন্ধুর পোশাক পাঠানো হয় ফরেন্সিক পরীক্ষায়। ওয়াসেফকে সঙ্গে নিয়ে গিয়ে ঘটনার পুনর্নির্মাণ করে পুলিশ। স্পষ্ট হয়ে যায় এই সহপাঠী সব সত্যি বলছে না। এরপরেই তাকে গ্রেফতার করে পুলিশ। এই ঘটনায় পুলিশ মনে করছে ধর্ষণ একজনই করেছে, তাহলে কি সহপাঠী বন্ধুই ধর্ষক? ওয়াসেফের বাড়ি মালদার কালিয়াচকে। তার গ্রেফতারির পর কালিয়াচকের বাড়িতে যায় News 18 Bangla. লজ্জায় চুপ সারা গ্রাম। News 18 Bangla.
চালকলের বিষ চাষের জমিতে, আর এর জেরে ধান চাষে ব্যাপক ক্ষতি। সমস্যায় হুগলি এবং পূর্ব বর্ধমানের বিস্তীর্ণ এলাকার কৃষকরা। গত সোমবার এক্সক্লুসিভ এই খবর দেখানো হয় News 18 বাংলায়। এরপরই পদক্ষেপের আশ্বাস রাজ্যের কৃষিমন্ত্রী এবং পরিবেশ মন্ত্রীর। কৃষকদের দাবি শুধু আশ্বাস নয়, এবার দ্রুত পদক্ষেপ নিক প্রশাসন।
দূষণ যেভাবে ছড়াচ্ছে দিনের পর দিন, তাতে করে আমরা শেষ হতে চলেছি। খাবার জোটাবো না রাইস মিলের সাথে লড়াই করব? কৃষিমন্ত্রীও সেই একই ভাষায় বলবে, চলছে আশ্বাসই আশ্বাস থাকবে। মন্ত্রী হোক নেতাই যাক, ও কিছু কিছু হবার নয়। আমরা সেদিনই বুঝতে পারবো যেদিন আমাদের সুরাহা হবে। কোনো রকম আশ্বাসে আর ভুলতে রাজি নয়।
চাষের জমি থেকে ধান যায় চালকলে, সেখানে ধান থেকে চাল। কিন্তু চালকল এমনভাবে চলছে যা কেড়ে নিচ্ছে ধানের প্রাণ। চালকলের বর্জ্যের বিষ মিশছে চাষের জমিতে, এর জেরে ধান চাষের ব্যাপক ক্ষতি হচ্ছে। পূর্ব বর্ধমান, হুগলির নানা জায়গায় সমস্যায় কৃষকরা। গত সোমবার এক্সক্লুসিভ এই খবর দেখানো হয় News 18 বাংলায়।
আমাদের এখানে একাধিক মিল থাকার জন্য আমাদের পরিবেশ দূষণ হচ্ছে। মিলের যে ধুলো বালি ছাই আছে সেগুলো আমাদের বাড়িতে এসে পড়ছে, খাবারে পড়ছে, আমরা ঘুমালে বিছানায় পড়ছে।
হাইকোর্টের অর্ডারেই বলা ছিল পুকুর কাটতে হবে, বয়লার চেঞ্জ করতে হবে, ইটিভি চেঞ্জ করতে হবে, কিন্তু এরা একটা নিয়মও পালন করেনি, উপরন্তু হুমকি দেন।
News 18 বাংলায় এই খবর দেখানোর পরই পদক্ষেপ করার আশ্বাস রাজ্যের কৃষিমন্ত্রীর।
এই ধরনের কোনো অভিযোগ এখনো পর্যন্ত পাইনি, কিন্তু টিভিতে দেখেছি। ধান কলটা তখন আমার থাকে না, আমার ধান উৎপাদন পর্যন্ত আমার থাকে। তাহলে খাদ্য দপ্তরকেও জানাবো আর আমি পরিবেশ দপ্তরকেও জানাবো, দুজনকেই জানাবো যে অবিলম্বে হস্তক্ষেপ করার জন্য।
নিয়ম মেনে চলছে না একাধিক চালকল, চালকলের দূষণে নষ্ট হচ্ছে চাষের জমি। এ নিয়ে পরিবেশ মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের বক্তব্য, অভিযোগ যখন আসছে তখন ব্যবস্থা নেওয়া হবে। দূষণ নিয়ন্ত্রণ পর্ষদকে বলেছি বিষয়টি দেখতে, পরিবেশ দফতরও খতিয়ে দেখে ব্যবস্থা নেবে। কৃষকদের একাংশের অভিযোগ, দূষণ নিয়ন্ত্রণ বিধিকে বুড়ো আঙুল দেখিয়েই চলছে একের পর এক রাইস মিল। হাইকোর্টের নির্দেশও তারা মানছে না। প্রতিদিন এইসব রাইস মিলে সালফার এবং নাইট্রোজেন মিশ্রিত বিষাক্ত জল মিশছে চাষের জমিতে। বিষাক্ত জলে কালো হয়ে যাচ্ছে চাষের জমি, রাসায়নিক মিশ্রিত জল ঢুকছে মাটির গভীরেও। এর জেরে ভূগর্ভস্থ জলও বিষাক্ত হয়ে যাচ্ছে বলে আশঙ্কা। এখানেই শেষ নয়, চালকলের বিষাক্ত হাস্ক অ্যাশ উড়িয়ে দেওয়া হচ্ছে বাতাসে, যা জমছে গাছের পাতায়। এতেও চাষের ক্ষতি, স্বাস্থ্যের ক্ষতি। এই ঘটনা এক মাস দু মাসের নয়, বছরের পর বছর ধরে চলছে বলে অভিযোগ। এই পরিস্থিতিতে শুধু আশ্বাস নয়, দ্রুত পদক্ষেপ চাইছেন কৃষকরা।
দূষণ যেভাবে ছড়াচ্ছে দিনের পর দিন, তাতে করে আমরা শেষ হতে চলেছি। খাবার জোটাবো না রাইস মিলের সাথে লড়াই করব? কৃষিমন্ত্রীও সেই একই ভাষায় বলবে, চলছে আশ্বাসই আশ্বাস থাকবে, মন্ত্রী হোক নেতাই যাক, ও কিছু কিছু হবার নয়, কোনো রকম আশ্বাসে আর ভুলতে রাজি নয়।
News 18 Bangla.
চুরির অভিযোগে জালে টলি অভিনেত্রী। পোস্তায় চুরির অভিযোগে গ্রেফতার রূপা দত্ত, বড়বাজার থেকে গ্রেফতার অভিনেত্রী। কথা বলবো রৌনকের সঙ্গে। রৌনক, কি খবর রয়েছে, কি অভিযোগে গ্রেফতার হলেন অভিনেত্রী?
দেখো, পোস্তা
একজন মহিলার ব্যাগ হাতিয়ে পালিয়েছিলেন, এমনটাই কিন্তু অভিযোগ দায়ের করা হয়। এবং গতকাল বড়বাজার এলাকা থেকে টেলিভিশন অভিনেত্রী রূপা দত্তকে গ্রেফতার করে কলকাতা পুলিশের ডিডি ওয়াচ সেকশন। এবং দেখা গেছে এই রূপা দত্তের বিরুদ্ধে আগেও একাধিকবার অভিযোগ আছে এবং 2023 সালে বই মেলাতে পিক পকেটিং এর অভিযোগ রয়েছে এবং এককালীন তিনি বেশ কিছু বলিউড সিনেমা থেকে শুরু করে টেলিভিশনে অভিনয় করেছেন এবং বেশ কয়েক বছর ধরে এইরকম ধরনের অপরাধমূলক কাজ তিনি করে যাচ্ছেন। এবং প্রায় যেটা জানা যাচ্ছে 63 গ্রামের কাছাকাছি সোনা তিনি চুরি করেছিলেন, যা পুরোপুরি গতকাল তার বাড়ি থেকে উদ্ধার করেছে কলকাতা পুলিশের ডিডির ওয়াচ সেকশন। এবং ইতিমধ্যে খতিয়ে দেখা হচ্ছে যে আরো এরকম ধরনের সব ঘটনার সঙ্গে তিনি যুক্ত রয়েছে কিনা বা এর পেছনে কোনো চক্র কাজ করছে কিনা।
ধন্যবাদ রৌনক। মাটির রাস্তায় দুর্ভোগের দিন শেষ। আলিপুরদুয়ারের গ্রামে এই প্রথম তৈরি হচ্ছে পাকা রাস্তা।
শুরু হয়েছে রাস্তার কাজ। মাটির রাস্তা এবার পাকা হচ্ছে। আলিপুরদুয়ার ১ নম্বর ব্লকের শালকুমার ২ নম্বর গ্রাম পঞ্চায়েত। এখানেই শালকুমার গ্রাম। বাসিন্দাদের যাতায়াতের ভরসা ছিল কাঁচা রাস্তা। সেই পথে জায়গায় জায়গায় গর্ত। বর্ষাকালে দুর্ভোগ চরমে। সম্প্রতি উত্তরবঙ্গে দুর্যোগের সময় ফুঁসে ওঠে শিলাতোর্ষা নদী। প্লাবিত হয় বিস্তীর্ণ এলাকা, ক্ষতিগ্রস্ত হয় শালকুমারের মাটির রাস্তাও। বেহাল রাস্তার সেই ছবিটাই এবার বদলাচ্ছে। পাকা রাস্তা তৈরির জন্য উদ্যোগ নেয় আলিপুরদুয়ার জেলা পরিষদ। বরাদ্দ করা হয় ৪ লক্ষ টাকা। এরপরেই কাজ শুরু। ভালুকা সেতু লাগোয়া এলাকা থেকে তৈরি হবে ২০০ মিটার ঢালাই রাস্তা। এর জন্য নামানো হয়েছে আর্থ মুভার।
এই রাস্তা হওয়ার পরে এই এলাকায় একটা ব্যাপক উন্নয়ন হবে। রাস্তাঘাট ভালো থাকলে সেই এলাকার মানুষজনের একটা ব্যাপক বিপ্লব ঘটে। এই রাস্তার উন্নতির ফলে এলাকার লোকের একটা সার্বিক দিক উন্নতি হবে, আমরা আশা রাখছি আর কি।
বিগত দিনে এই রাস্তাটা খারাপ থাকার দরুন স্কুলের ছাত্রছাত্রী, সাধারণ মানুষ, রোগী নেওয়ার অ্যাম্বুলেন্স থেকে শুরু করে খুব প্রবলেম হতো। আগামী দিনে এই বন্য জন্তুদের যে আনাগোনা বর্তমান যুগে চলছে, সেক্ষেত্রেও মানুষের চলাফেরার ক্ষেত্রে খুব উপকার হবে এবং ট্যুরিজমের ক্ষেত্রেও তার আমরা উপকারিতা পাবো।
আমি বিধানসভায় মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আলিপুরদুয়ার ১ নম্বর ব্লকের ১৬টি রাস্তার জন্য আবেদন জানিয়েছিলাম এবং সেই রাস্তাগুলো বিশেষভাবে কলকাতা থেকে পঞ্চায়েত ও গ্রামীণ দপ্তরের মাধ্যমে তার অনুমোদন হয়েছে এবং এই কাজগুলো আলিপুরদুয়ারে জেলা পরিষদের মাধ্যমে সম্পন্ন হচ্ছে।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News 18 Bangla.
উত্তরের আকাশে দুর্যোগের কালো মেঘ, আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টি, পাহাড়ে ফের ধসের আশঙ্কা। অকাল বৃষ্টিতে চাষে ক্ষতির আশঙ্কা। উত্তরের আকাশে দুর্যোগের কালো মেঘ, আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টি, পাহাড়ে ফের ধসের আশঙ্কা। অকাল বৃষ্টিতে চাষে ক্ষতির আশঙ্কা। অক্টোবরের 4-5 তারিখ নাগাদ যেরকম দুর্যোগ হয়েছিল, সেই দুর্যোগ আবারও পাহাড়ের 4 জেলায় আশঙ্কা রয়েছে, পূর্বাভাস রয়েছে আবহাওয়া দফতরের। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে। অন্যদিকে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা। বীরভূম, মুর্শিদাবাদে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। মন্থা তার শক্তির ক্ষয় হয়েছে এবং গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, কিন্তু তার গতিপথ ঘুরে বাংলার দিকে, বাংলার উত্তরের দিকে, এবং তার জেরেই ফের দুর্যোগের আশঙ্কা। উত্তরের 4 জেলায় রেড অ্যালার্ট জারি করা হয়েছিল। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টি, পাহাড়ে ফের ধসের শঙ্কা। অকাল বৃষ্টিতে চাষে ক্ষতির আশঙ্কা। অন্যদিকে দক্ষিণবঙ্গেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা।